নতুন বছর পড়তেই লোকসভা ভোটে দামামা বেজে যাবে। সেই লক্ষ্যেই সোমবার বড়দিনের রাতে কলকাতায় এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। দুপুরে দলীয় কর্মসূচির আগে মঙ্গলবার সাত সকালে প্রার্থনা পুজোয় ব্যস্ত থাকতে দেখা গিয়েছে গেরুয়া শিবিরের এই দুই শীর্ষ নেতাকে। মঙ্গলবার সকালে জোড়াসাঁকোর গুরুদ্বারে পৌঁছন নরেন্দ্র মোদীর দুই সেনাপতি শাহ নাড্ডা। সেখানে প্রার্থনা করেন তারা। তারপর বেলা বাড়তে বিজেপির এই দুই শীর্ষ নেতা পৌঁছন কালীঘাট মন্দিরে, পুজো দেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখার জন্য মন্দির চত্বরে ছিল উপচে পড়া ভিড়। ব্যারিকেড করে ভিড় সামাল দেন পুলিশ কর্মীরা। কালীঘাট মন্দিরের প্রবেশের সময় হাত নেড়ে সকলের শুভেচ্ছা এবং অভিবাদন গ্রহণ করেন শাহ। পাশাপাশি শুভেচ্ছাও জানান হাত নেড়ে। শাহ নাড্ডার সঙ্গে উপস্থিত ছিলেন দলের এ রাজ্যের নেতারা। মন্দিরে পুজো দেওয়ার পর ফের নিউ টাউনের হোটেলে ফিরে যান তারা। রাজ্য নেতৃত্বের সঙ্গে এক দফা বৈঠকের পর ন্যাশনাল লাইব্রেরিতে সোশ্যাল মিডিয়ায় ভলেন্টিয়ারদের বৈঠকে যান শাহ ও নাড্ডা। উল্লেখ্য, এর আগে বিজেপির এই দুই শীর্ষ নেতাকে একসঙ্গে কলকাতা সফরে দেখা যায়নি। স্বাভাবিকভাবে শাহ নাড্ডার এই সফর যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.